গার্ডেনরিচ, আপনি গার্ডেনরিচ নিয়ে প্রশ্ন করবেন তো?
হুম হুম
তো গার্ডেনরিচ নিয়ে বহুদিন ধরে ঝামেলা চলছে। তৃণমূলের কাউন্সিলর মানে হলো তারাই, আমরা সিনেমায় দেখি না যে ওই ভিলেন তার যাবতীয় গুন্ডা বাহিনী দিয়ে পুরো রাজ করছে। তো কলকাতার যারা কাউন্সিলর আছেন, আপনি কলকাতায়, আপনি সাংবাদিক, কলকাতায় একটা বাড়ি করতে যাবেন বা আপনি একটা ফ্ল্যাট কিনতে যাবেন, গিয়ে দেখবেন যে বাড়ি করার যেদিনকে আপনি ভাবলেন যে জায়গাটা কিনে বাড়ি করবো, কাউন্সিলরের লোক সেখানে পৌঁছে যাবে, দাদা আপনার কত বড় বাড়ি, এত স্কোয়ার ফিট, আপনি যে জায়গাটা কিনছেন কেনার দিনকে এত স্কোয়ার ফিটে টাকা পাঠিয়ে দেবেন, যেদিনকে আপনি ভিত খুলবেন এত টাকা পাঠিয়ে দেবেন, নাহলে আপনার না বালি পড়বে, না সিমেন্ট পড়বে, না ইট পড়বে, না আপনার লেবাররা ঢুকতে পারবে। তো ফলে কলকাতা যেহেতু আমি দীর্ঘদিন থেকেছি, দেখেছি, কলকাতার কাউন্সিলররা মানে এক একজন রাজা, মানে রাজার থেকেও তাদের একটা বিশাল বিশাল ব্যাপার। এবং কলকাতার কাউন্সিলরই একজন, তিনি বলছেন যে সন্দেশখালী মা বোনরা যে রেপ হয়েছিল তার তাকে ভিডিও দেখাতে হবে। কলকাতার আরেক কাউন্সিলর তিনি বলছেন যে খ্রিস্টানদের যারা পাদ্রী হন, যারা তাদের গুরু হন, শিষ্য হন, তাদের সঙ্গে নাকি সেক্সুয়াল সম্পর্ক আছে। সেই নিয়ে তিনি মানে কলকাতা কর্পোরেশনের মিটিংয়ে দাঁড়িয়ে বলছেন একজন কাউন্সিলর কলকাতার, যে খ্রিস্টান ধর্মেতে যারা থাকেন শিষ্য শিষ্যা, তার যে গুরুরা থাকেন তাদের মধ্যে নাকি সেক্সুয়াল সম্পর্ক হয়। ভাবা যায়? মানে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষরা এখনো এতটাই সহানুভূতিশীল, তারা এখন এটার প্রতিবাদ করেনি। তো এই তো কলকাতার অবস্থা, আপনি কি বলবেন?
এবং সমস্ত জেলাতেই কিন্তু এই।
এই পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন গাড়ি বেরোচ্ছে দেখবেন এখন, বিভিন্ন পশ্চিমবঙ্গ সরকারের প্রচারে যে গাড়িগুলো আপনি রাস্তায় দেখতে পাচ্ছেন, সেই গাড়িগুলো কতগুলো টেন্ডার হয়েছে কোনো খবর দেখেছেন আপনারা? কোনো টেন্ডার ফেন্ডার কিচ্ছু হয়নি। যে যা পারছে গাড়ি চালাচ্ছে, বিল করছে, পয়সা দিলে চলে যাচ্ছে। কোথাও অডিট নেই, কোনো কাজের কোনো সিএজি অডিট নেই। একশো দিনের কাজ, গরিব মানুষের যে একশো দিনের টাকা প্রধানমন্ত্রী পাঠিয়েছিল, সেই দু লক্ষ কোটি টাকা এরা চুরি করে পালিয়ে গেছে, তার কোনো হিসেব দিচ্ছে না। এটা আমি বলছি না, বিজেপিও বলছে না, ভারত সরকারও বলছে না, এটা সিএজি বলছে। সিএজির রিপোর্টে এরা যে মিথ্যে কথা বলে যাচ্ছে যে একশো দিনের টাকা দেয়নি, একশো দিনের টাকা দেয়নি। মাননীয় যুবরাজ এসে বলে গেলেন কদিন আগে বেলদাতে যে একশো দিনের টাকা দেয়নি। একশো দিনের টাকা দিয়েছে, কেন্দ্রীয় সরকার দিয়েছে, সেই টাকা এরা চুরি করেছে দু লক্ষ কোটি টাকা, সেটা সিএজি রিপোর্টে আছে। সিএজি তো মানে ভারত সরকার নয়, সিএজি মানে তো বিজেপি নয়, সিএজি একটা স্বশাসিত সংস্থা, তাই না? এটা অডিট সংস্থা। তারা বলছে দু লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে এই সরকার, কোনো অডিটই হয়নি। বলে এই সরকার একটা জিনিস শিখেছে, সকাল থেকে রাত্রি অবধি যদি নামটা পড়ে মিথ্যে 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 মিথ্যে, আর বাকি কিচ্ছু জানে না।
ঠিক আছে।
কে আপনি এখানে।